আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে বেকিং পাউডার ছাড়া মাত্র 15 মিনিটে এমন একটা বিস্কুট বানিয়ে দেখাচ্ছি যেটা আপনি 10টা খেলেও মন ভরবে না, কারণ বিস্কুটটা খেতে এত মজা হয়ে থাকে, একটা খেলে আপনার আরও একটা খেতে ইচ্ছা করবে। তো আশা করছি রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু রেসিপিটাতে লাইক দিতে ভুলবেন না। তো চলেন প্রথমে শুরু করি। এখানে আমি একটা বাটির মধ্যে আধা কাপ নিয়েছি বাটার। অবশ্যই বাটারটা রুমের স্বাভাবিক তাপমাত্রায় হতে হবে, যেরকম একটু নরম নরম হতে হবে। তারপর এরকম স্প্যাচুলা দিয়ে বাটারটাকে আমি একটু সফট করে নিচ্ছি, খুব বেশি না, জাস্ট একটু এভাবে নেড়ে চেড়ে সফট করে নিলেই হয়ে যাবে। যখন এরকম একটু সফট হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1/3 কাপ গুঁড়া চিনি। অবশ্যই আমি যে মেজারমেন্টটা করেছি এই মেজারমেন্টে করার ট্রাই করবেন, তাহলে বিস্কুটগুলো একদম পারফেক্ট হবে। তো চিনিটা দেওয়ার পর বাটারের সাথে মিক্স করে নিচ্ছি, জাস্ট কিছু না, চিনিটাকে বাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখেন আমি বাটারের সাথে চিনিটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনিটা মেশানো হলে এখন এর মধ্যে আমি দিচ্ছি একটা ডিমের কুসুম। অবশ্যই রুমের নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। তো ডিমের কুসুমটাকে দেওয়ার পরে বাটার আর চিনির সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা এই পর্যায়ে সামান্য একটু ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিতে পারেন যদি আপনারা মনে করেন যে ডিমের গন্ধ থাকতে পারে, কিন্তু একটুও থাকবে না, কারণ এখানে বাটার ইউজ করা হয়েছে, যার কারণে বাটার একটা সুন্দর ফ্লেভার রয়েছে। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। অবশ্যই 2 টেবিল চামচের বেশি না। এখন আমি গুঁড়া দুধটাকেও মিক্স করে নিচ্ছি। আমি এখানে ভ্যানিলা এসেন্স অ্যাড করিনি, কারণ বাটারের এত সুন্দর একটা ফ্লেভার যেটা কিন্তু বিস্কুটে অনেক ভালো লাগে। এক্সট্রাভাবে আর কোনো ধরনের এসেন্স আমি ইউজ করিনি, তো আপনারা চাইলে করতে পারেন। দেখেন 1 চিমটি লবণ দিয়েছি। যদি আপনাদের বাটার সল্টেড হয় তাহলে লবণের পরিমাণটা একেবারেই কম দিতে হবে, তাই আমি 1 চিমটি পরিমাণে লবণ দিয়েছি। আর খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি দিচ্ছি হচ্ছে ময়দা। 1 কাপ ময়দা নিয়েছি ভরে ভরে, সেটা থেকে আমি অর্ধেক অর্ধেক করে বাটারের সাথে মিক্সড করে নিচ্ছি। প্রথমে একবারই সবটা দিচ্ছি না, খুব ভালো করে মিক্সড করে নিতে হবে অল্প অল্প করে দিয়ে। দেখেন এটা কিন্তু একটা ডোয়ের মতো হবে, আর এটা এরকম ভেজা ভেজা থাকবে না, অনেকটা শুকনো হয়ে যাবে। তো অল্প অল্প করে আমি মিক্সড করে নিচ্ছি স্প্যাচুলা দিয়ে। তো এখানে পুরো 1 কাপ ভর্তি আমি ময়দা ইউজ করেছি, পুরো ভরা ভরা করে দিবেন। আর বাকিটুকু আমি এখন অ্যাড করে দিলাম। আর ময়দাটা দেওয়ার পরে দেখেন এখন কিন্তু অনেকটাই শুকনো শুকনো মনে হচ্ছে। যখন এরকম শুকনো শুকনো লাগবে তখন আমি স্প্যাচুলাটাকে সরিয়ে নিব। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মথে নিব, কারণ এটাকে একটা ডোয়ে পরিণত করতে হবে। তো আমি স্প্যাচুলা থেকে ভালোভাবে সব মুছে নিয়ে হাত দিয়ে খুব ভালো করে মথে একটা খামির বানিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কোনো ধরনের লিকুইড কিছু ইউজ করা যাবে না। খুব ভালো করে মথে নিচ্ছি। আর দেখেন এটা কতটা সুন্দর একটা ডো হয়েছে। অবশ্যই মসৃণ করে মথে নিতে হবে, তাই খুব ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি যাতে মসৃণ একটা ডো হয়। দেখেন আমার ডোটা বানানো হয়েছে। এটা বানাতে 2 মিনিটের মতো সময় লাগে, খুবই ঝামেলা কম। দেখেন খুব সুন্দর হয়েছে খামিরটা। এখন আমি খামিরটাকে এখানে রেখে দিচ্ছি। এখানে আমি 1 স্পুনের যে মেজারমেন্ট চামচটা রয়েছে সেটা নিয়েছি, আর সেটা নিয়ে এই যে এভাবে ভরে ভরে ছোট ছোট করে বিস্কুট বানিয়ে নিচ্ছি। এই বিস্কুটগুলো কিন্তু ছোট ছোট করেই বানাতে হয়। তো এরকম করে ছোট করে নিয়ে হাতের মধ্যে জাস্ট এভাবে ঘুরিয়ে গোল করে একটা স্মুথ ছোট্ট বল বানিয়ে নিচ্ছি।
আর অবশ্যই বিস্কুটগুলো এরকম স্মুথ হতে হবে, এরকম ছোট ছোট করে বানিয়ে নিতে হবে। তো আমি এভাবে কিন্তু সবগুলো বিস্কুট বানিয়ে নিচ্ছি। আপনারা এই মেজারমেন্টটা এভাবে করে বানাবেন, তাহলে সবগুলো বিস্কুট এক সমান হবে। তো দেখেন আমি হাতে চেপে দু হাতের সাহায্যে গোল করে স্মুথ করে বল বানাচ্ছি, কোথাও কিন্তু কোনো ধরনের ফাটা নেই। ঠিক এভাবেই প্রত্যেকটা বিস্কুট মেপে মেপে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সবগুলো একভাবে মেপে নিয়ে তারপর হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বিস্কুটগুলো বানিয়ে নিতে পারেন। তারপর দেখেন এই যে একটা বেকিং ট্রের মধ্যে আমি সবগুলোকে সাজিয়ে দিচ্ছি, একটু দূরে দূরে দিচ্ছি, খুব বেশি দূরে না দিলেও হবে। সামান্য একটু করে ফাঁকা ফাঁকা রেখে আমি বিস্কুটগুলোকে সাজিয়ে নিয়েছি। আপনারা এই বিস্কুটগুলো ওভেনে 15 মিনিটের জন্য বেক করে নিতে পারেন 180 ডিগ্রি প্রিহিটেড ওভেনে। তো আমি চুলায় বেক করছি। চুলায় আমি আগে থেকে একটা সিলভারের হাঁড়ি স্ট্যান্ড সহ মিডিয়াম আঁচে গরম করে রেখেছি। অবশ্যই হাঁড়িটাকে আগে থেকে প্রিহিট করে রাখতে হবে। তারপর বিস্কুটের ট্রেটা বসিয়ে দিলাম, যেহেতু খুব গরম তাই সাবধানে বসিয়ে দিবেন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে আমি লো থেকে বাড়িয়ে দিব, মানে লো থেকে একটু বাড়িয়ে দিয়ে মিডিয়াম আঁচে 15 মিনিট বেক করে নিচ্ছি। উপরে আমি একটা চপিং বোর্ড দিয়ে দিলাম যাতে ভিতর থেকে বাতাসটা বেরিয়ে যেতে না পারে। তো 15 মিনিট পরে আপনাদেরকে ঢাকনাটা খুলে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে বিস্কুটগুলো কতটা পারফেক্ট হয়েছে। 15 মিনিট পরে আপনারা ঢাকনাটা খুলে উপরে একটু চেক করে দেখবেন যে উপরটা শক্ত হয়ে গিয়েছে কিনা। আর এভাবে একটু উল্টো করে দেখবেন যে বিস্কুটের পিছনটা কেমন হয়েছে। যদি এমন হয়ে যায় তাহলে সাথে সাথে নামিয়ে ফেলতে হবে। আর এটা 15 মিনিট সময় লাগে হতে। যেহেতু বিস্কুটগুলো খুব ছোট সাইজের তাই খুব দ্রুত হয়ে যায়। আমি বিস্কুটগুলোকে খুব ভালোভাবে ঠান্ডা করে এই যেভাবে নামিয়ে নিয়েছি। আপনারা কিন্তু এগুলো এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করে রাখতে পারেন। আর এই বিস্কুটগুলো খেতে ভীষণ মজা, 10টা খেলেও মন ভরবে না, মনে হবে যে আরও খাই আরও খাই। তো রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।